有人，
So guys, finally চলে আসলাম। Hey guys, good afternoon, this is Durjoy and welcome to my new traveling vlog. So guys, আজকে আমি যাচ্ছি জলঢাকা বাণিজ্য মেলায়, একাই যাচ্ছি এবং ভাবছিলাম যে সিয়াম যাবে, তো সিয়ামে ফোন দিলাম, ও বলছে রেডি হয়েছে, তো ওকে নিয়ে যাবো। তো এখন ওদের বাসায় যাবো। তো আজকে ভিডিও কিন্তু একটু লং হবে, আপনারা পুরোটাই দেখার চেষ্টা করবেন, দেখলে কিন্তু অনেক মজা পাবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। হাঁটতে হাঁটতে আমি আমার গ্রামীণ পথ দিয়ে আসতেছিলাম, তো পাড়া প্রতিবেশীর অনেক মহিলারা, মানে আমার অনেক বৌদি, বৌমণি, কাকি, বড়মা, ওরা আমাদের মানে আমাকে উপদেশ দিচ্ছে যে বাবা যাচ্ছিস ভালো কথা, কোনো বৌমা যেন নিয়ে না আসিস, তোর বিয়ে খাবো আমরা। তো ওরা জানে না যে আমি সিঙ্গেল, আমাকে কেউ পছন্দ করে না। পছন্দ করলে কি আমাকে তো যাকে তাকে তো আর আমি পছন্দ করি না, আর মন মতো আমি পাইলে তাহলে নিয়ে আসবো বাড়ি, এর এখন নিয়ে। তো চলুন সিয়ামের বাড়ি যাই। সিয়ামের বাসা হচ্ছে ওই দিকে, তো আমি এখন যাচ্ছি। ভাই একটা কৌপাট হয়ে গেল, আমার যে ফ্রেন্ড আমার সঙ্গে যাওয়ার কথা ছিল সে এখন বলতেছে সে নাকি এখন যাবে না, কারণ তার মালটুস ফুরিয়ে গেছে। সে ভাবেন তার কাছে ছিল কিন্তু এখন নাই। তাহলে ভাবেন কেন তার মালটুস ফুরিয়ে গেল মা টাকা, সে কি কোনো জুয়া কে সিনও খেলছে নাকি?
有人。
এটা কমেন্টে বলেন।
তো ফাইনালি অটোতে চড়ে আসলাম, অনেক গরম লাগতেছিল, অটোতে চড়ছি, এখন যাচ্ছি জলঢাকায়। দেখতেই পাচ্ছেন গ্রামীণ ভিউ, রোডের ভিউটা কিন্তু আমাকে অসাধারণ লাগে, বেশ জোস ওয়েদার।
ফাইনালি দশ মিনিট যাত্রা করার পর চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে জলঢাকা বাণিজ্য মেলা। এই দেখতে পাচ্ছেন এটা গেট। তো চলুন এখন ভিতরে প্রবেশ করা যাক।
সো গাইস, ফাইনালি চলে আসলাম জলঢাকা বাণিজ্য মেলায়। দেখতে পাচ্ছেন আমার পিছনে গেট, মেন গেট এটা, এর ভিতর দিয়ে আমাকে যেতে হবে। এখন বর্তমান টিকিট কাটার কোনো নিয়ম নাই, দুদিন পর টিকিট কাটতে হবে। তো চলুন ভিতরটা উপভোগ করি।
এই যে এটা গেট দেখতেছেন, এটা কিন্তু ফর্মের তৈরি, ককশিটের তৈরি, দেখে বোঝা যায় না। এই দেখতে পাচ্ছেন এটা ককশিট। দেখতে পাচ্ছেন চারপাশে অনেক দোকান। এটা বাণিজ্য মেলা কেন বলা হয়? সকল প্রকার ব্যবসা বাণিজ্য এখানে চলে। দেখতে পাচ্ছেন অনেক ধরনের রাইডস এখানে আছে, নাগরদোলনা, অনেক কিছু। বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইড, ছেলে মেয়েদের জন্য দেখতে পাচ্ছেন কসমেটিকের দোকান। বিশেষ করে এখানে মেয়েদের জন্য ভাই অনেক সুন্দর সুন্দর জিনিস, অনেক সুন্দর সুন্দর রকমের। দেখতে পাচ্ছেন এখানে নৌকা আছে। এখানে একটা মেয়ে ছিল, যে ঢং রে ভাই, আসতে।
ওরে বাবা, এটা কি রে? আমি ভয় পেয়ে গেছি প্রথমে। এটা কি ড্রাগন টেন? ছক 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 ছক। ছোট বাচ্চারা এখানে কি করতেছে দেখো দেখো, আমি ভিডিও করতেছি।
তো আমি একটা চশমার দোকানে গেছিলাম, এখানে চশমা, ক্যাপ, কিছু ঘড়ি ছিল। তো এখানে আমি একটা মিরর পেয়ে গেলাম। তো এখানে ঢং করতেছি।
ঢঙ্গি ঢঙ্গি ঢঙ্গি, কেমন লাগছে আমাকে?
আমি একটি ওয়ালেট দেখতেছিলাম, এই যে ওয়ালেটটা, ওয়ালেটটা আমার মন মতো না হলেও অত চলে, তো আমি নিলাম এটা। এটা প্রাইস একটু বেশি ছিল, কি আর করা, পছন্দ হয়েছে নিলাম।
আল্লাহ খাওয়া রে। গাইস, আমি প্রথম একটা সাইজ করতেছি, দেখি কেমন লাগে। যদি ভালো লাগে তো আমি আবারও খাবো। তো চলুন খাওয়া যাক, টেস্ট করা যাক। ভেবেছিলাম যে ভালো লাগবে না, তাই একটা নিয়েছিলাম, ভালো লাগতেছে। আপনারা যারা খেতে চান তো তাড়াতাড়ি চলে আসুন জলঢাকা বাণিজ্য মেলায়। দোকানের নাম দেখা যাচ্ছে এখানে বার্গার অ্যান্ড
কিছুক্ষণ পর আমি চলে গেলাম লেডিস শপে। দেখতে পাচ্ছেন লেডিস শপে, এখানে কিন্তু লেডিস কালেকশন দিয়ে ভর্তি। তো ভাবলাম যে যাই, যদি কোনো সিঙ্গেল মেয়ে পাই, সেজন্য গেলাম, কিন্তু একটাও আমার পছন্দ হচ্ছে না। তো আমি একটু নেড়ে চেড়ে দেখলাম যে ভবিষ্যৎ গার্লফ্রেন্ডের জন্য কোন চুড়িগুলো ভালো হবে। তো দেখলাম এগুলো জোড়া আড়াইশো করে, অনেক দাম। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক কসমেটিক্স ব্যাগ। তোমরা কারা কারা এই ব্যাগগুলো নিতেছো কমেন্টে জানাও। আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হলে আমি সবাইকে দিয়ে দেবো। দুল কালেকশন, সেন কালেকশন এখানে অনেক। ভাই রে ভাই, আমি আজকে বুঝতে পারছি সিঙ্গেল জীবনে কত বেদনা। তো এখানে এই ভাইটি পিঠা তৈরির ফার্মা নিয়ে বসেছে। বিভিন্ন ধরনের পিঠা তৈরি করার সহজ পদ্ধতি এখানে আছে। তো ভাই এখানে পিঠা তৈরি করে দিতে যাচ্ছে, আটার তৈরি পিঠা। এখানে একটা ফার্মা বলে, ফার্মা। এখানে বসালে একবার নতুন নতুন ডিজাইনের হয়েছে, দেখতে পাচ্ছেন এমন একটা ডিজাইন। এটা কেমন একটা ডিজাইন না, মনে হয় কেমন কেমন লাগতেছে, ইস। তো বাই বাই পিঠা। অনেক গরম লাগতেছিল, তাই একটু ভাবলাম যে একটু আইসক্রিম খাই। আইসক্রিমটা আমার পর্যাপ্ত পরিমাণ ভালো লাগে নাই, এটা একবার ফালতু মার্কা আইসক্রিম। আইসক্রিমটা শেষ হতে না হতেই আমার মন চাইলো যে ফুচকা খাবো। তো চলে গেলাম একটা বড় ফুচকার দোকানে। তো দেখতে পাচ্ছেন অনেক ফুচকা এখানে আছে, ফুচকা চটপটি। তো প্লেট সত্তর টাকা করে। তো আমি এক পিস অর্ডার দিলাম, এক প্লেট। তো ভাইয়েরা অনেক ব্যস্ত মানুষ, আমি ওখানে অনেকক্ষণ ধরে বসেছিলাম, প্রায় বেশিক্ষণ লাগে নাই, পাঁচ মিনিটের মতো বসেছিলাম। তো তারপর চলে আসলো এই যে দোকানটা, চলে আসলো আমার ফুচকা রেডি। ট্যাং ট্যাং, আমার জিভে জল আসতেছে, সেই কখন খাবো। এইদিকে ফুচকা খাওয়া শেষ পর চলে আসলাম এখানে এই যে ধোঁয়া বেড়া খাবার খাওয়ার জন্য। প্রথমবার খেলতেছি, দেখতে পাচ্ছেন ভাই রে ভাই, এটা এমন ঠান্ডা, আমার জিভে এখনও ব্যথা, এখনও ঝালাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া। প্রথমে দুইটাতে ধোঁয়া বের হয়নি, আমি কিছু কিরি নেওয়া পোপাট হয়ে গেল। তো পরে দেখলাম যে না, ঠিকই আছে, দেখতে পাচ্ছেন অনেক ধোঁয়া বের হচ্ছে। আমার মুখে এমন যে ব্যথা রে ভাই, পঞ্চাশ টাকা আমার বৃথা হয়ে গেলো, পঞ্চাশ টাকা। ধুর, সব খাওয়া দাওয়া শেষ।
আর সব খাবো না, খেলেও কেউ যদি ফ্রিতে খাওয়ায় তাহলেই খাবো। অনেক ধোয়া বেরোচ্ছে, মনে হচ্ছে গাঁজা খাচ্ছি, গাঁজা। তো এখন ছোটো বোনদের জন্য তিনটা ক্লিপ মানে কাঁকড়া নিচ্ছি। এই তিনটা কাঁকড়া আমার পছন্দ হয়েছে, তো আমি সব নিলাম। নেওয়ার পরে একটু দোকানটা চারিদিক ঘুরলাম। তো আমার টাকা টুকা সব শেষ, ফকুত হয়ে গেছি। ভাবতেছিলাম আরও কিছু নেবো, কিন্তু না হলো না।
টাটা, শুভ বিদায় জলঢাকা বাণিজ্য মেলা। তো এখনও আমি চলে যাব বাসায়, সন্ধ্যা কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। তো এখন আমি যাব বাসায়, এখন দেখি অটো পাই কিনা বাস পাই। তো আমি এখানে একটু দাঁড়িয়েছিলাম, কিছুক্ষণ পর একটি বাস আসলো, তো বাসে চড়লাম। বাসটা প্রায় ফাঁকাই ছিল, তো দেখতে পাচ্ছেন বাসে চড়ে আসি। এখন চলে যাবো বাসায়। বাসায় যেতে লাগবে পনেরো মিনিটের মতো। তো চলুন বাসায় গিয়ে দেখা হচ্ছে।
ইস, ঢং কত।
ফাইনালি গাইস বাসায় এসেছি এবং অনেক আমি টায়ার্ড, অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম এবং একা একাই সারাক্ষণ ঘুরছি, আর ভালো লাগে না। তো আজকে আমি এখানে শেষ করতেছি। আপনারা যারা ধৈর্য সহকারে পুরোটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং দেখা হবে নতুন ভিডিওতে। Thanks for watching, bye.